নমস্কার বন্ধুরা, রান্না বান্না উইথ সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বাঙালির প্রিয় একটা বাঙালি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ক্যাপশন দেখে বুঝেই গেছেন, হ্যাঁ আজ আমি বানাচ্ছি ইলিশ ভাপা। এই তো তিনটে মাস জমিয়ে ইলিশ খাওয়ার মাস। যদিও এখন সারা বছরই ইলিশ পাওয়া যায় কম বেশি, তবুও টাটকা টাটকা ইলিশ মাছের ভাপা খাওয়ার টেস্ট কিন্তু একেবারেই আলাদা। তাহলে চলুন বেশি দেরি না করে রান্নাটা শুরু করে দিই। এখানে পাঁচ পিস আমি ইলিশ নিয়ে নিয়েছি। ইলিশের সাইজটা কিন্তু খুব একটা বেশি বড় নয়। এবার এটাকে প্রথমে একটু নুন দিয়ে দিলাম, যতটুকু লাগবে ততটুকুই, আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে এটা পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট রাখবো মানে যতক্ষণ আমি অন্য মশলাটা রেডি করব ততক্ষণই এটা মাখিয়ে রাখবো, বেশিক্ষণ মাখিয়ে রাখার কিন্তু দরকার নেই। মাছটা ভালো করে মাখিয়ে নেবার পর এবার চলে যাব এর মশলাটা রেডি করতে। তার আগে কলা পাতাগুলোকে একটু সেঁকে নেব। কলা পাতাটা আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার তাওয়াতে একটু হালকা করে সেঁকে নেব। এতে করে কলা পাতাটা যখন মুড়বো তখন কিন্তু ভেঙে যাবে না। কলা পাতাটা কি করে বুঝবেন যে ঠিকঠাক সেঁকা হয়ে গেছে? খুন্তি দিয়ে চাপ দিলেই দেখুন কলা পাতাটার গাটা কেমন তেল তেল হয়ে যাচ্ছে। ঠিক এরকম হয়ে যাওয়া মানে আপনার কলা পাতা কিন্তু একদম রেডি হয়ে গেছে। বেশিক্ষণ লাগে না, মাত্র দশ থেকে কুড়ি সেকেন্ডের মধ্যেই কিন্তু কলা পাতাগুলো একদম সুন্দর সেঁকা হয়ে যায়। কী কী মশলা নিয়েছি চলুন দেখাই। তিন চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষেকে একদম অল্প জল দিয়ে শুকনো শুকনো করে বেটে নিয়েছি। আর দু চামচ পোস্তকেও একদম অল্প জল দিয়ে বেটে নিয়েছি। সর্ষে পোস্ত দুটোই কিন্তু আমি শিলে বেটে নিয়েছি। আর এখানে দু চামচ টক দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে সাদা সর্ষের বদলে কালো সর্ষে দিয়েও পুরো রান্নাটা করতে পারেন। কালো সর্ষে বেশি ব্যবহার করলে কিন্তু একটু তেতো ভাব চলে আসে, তাই আমি এর মধ্যে সাদা সর্ষেটা বেশি পরিমাণ দিয়েছি। এছাড়াও অনেকের সর্ষেতে কিন্তু অ্যালার্জি থাকে বা গলা চুলকায়, তারা কিন্তু কালো সর্ষের বদলে সাদা সর্ষে দিয়েও এই রান্নাটা করতে পারেন। অল্প একটু কালো সর্ষে মিশিয়ে দিলেই হবে। কালো সর্ষে দিলে কিন্তু এর ঝাঁঝটা খুব ভালো আসে। এবার দই, পোস্ত আর সর্ষেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন। শুধুমাত্র এই মশলাটার জন্য যতটুকু নুনের দরকার ততটুকুই নুন দিয়েছি, আর একদম অল্প হলুদ গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন। হলুদ দিলে ভাপানোর পর কালারটা খুব ভালো আসে বলে আমি অল্প একটু হলুদ অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই সবার শেষে একটু বেশি পরিমাণে কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এবার সেকে রাখা কলা পাতাটা নিয়ে নিলাম, একটা মাছের পিস নিয়ে নিলাম, আর যে মশলাটা রেডি করেছি সেটা মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। প্রথম ওপরের পিঠটা দিয়ে মাছের মশলাটা দেওয়ার পর মাছটাকে উল্টে দেবো, দিয়ে আবার এর ওপরে মশলা অ্যাড করে দেবো। পুরো মাছটার গায়ে কিন্তু মশলাটা ভালো করে লাগিয়ে দেবো।
দেখলেনই মাছের গায়ে একদম মশলাটাকে ভালো করে লেপে দিয়েছি। এবার একটা কাঁচা লঙ্কা আর ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল আর একটু দিয়ে দেবো। এবার পাতাটা ভালো করে মুড়ে দেবো। দেখবেন পাতায় যেন কোনো ফাটা না থাকে, তাহলে কিন্তু সর্ষের তেল আর মশলা বেরিয়ে যাবে। আমি দেখুন দেখিনি যে কলা পাতাটা একটু ফাটা ছিল, তাই জন্য এর মধ্যে তেলটা বেরিয়ে গেছে। তাই ভালো করে আরও দু তিনটে পাতা দিয়ে এটাকে র্যাপ করে দিচ্ছি। মাছটা কিন্তু একটু ভালো করে কলা পাতা দিয়ে র্যাপ করবেন, যেহেতু এটা আমি জলের মধ্যে ভাপাবো, এর মধ্যে কিন্তু জল ঢুকে যাওয়ার চান্স থাকে। তাই জন্য কলা পাতাটা ভালো করে র্যাপ করে দিলে এর ভিতরে জল ঢোকে না আর মাছটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার একটা সুতো দিয়ে হালকা করে এটাকে বেঁধে দেবো যাতে কলা পাতাটা না খুলে যায়। আবারও বলছি, কলা পাতাটা ভালো করে র্যাপ করবেন যেন ভাপানোর সময় এর ভিতরে মাছের মধ্যে জল না চলে যায়। মাছের মধ্যে জল চলে গেলে কিন্তু মাছের টেস্টটা একদম খারাপ হয়ে যাবে। তাই জন্যই আমি সর্ষে পোস্তও কিন্তু অল্প অল্প জল দিয়ে বেটে নিয়েছি। সমস্ত কলা পাতা দেখুন ভালো করে র্যাপ করে নিয়েছি আর টাইট করে সুতো দিয়ে বেঁধেও নিয়েছি। এবার এটাকে ভাপানোর পালা। একটা ডেচকিতে হাফ জল দিয়েছি। যেই পাত্রতে রেখে আপনারা মাছগুলোকে ভাপান না কেন, জল কিন্তু হাফই দেবেন, কারণ জল কিন্তু গরম হয়ে ফুটবে আর ফুটে গিয়ে সেটা যদি থালায় লেগে যায় সেটা কিন্তু কলাপাতা ভেদ করে মাছের মধ্যে পৌঁছে যাবে। তাই লক্ষ্য রাখতে হবে মাছের মধ্যে যেন কোনোভাবেই জল না ভিতরে প্রবেশ করতে পারে। এবার সবকটা কলা পাতায় মোড়া মাছগুলোকে ওপরে সাজিয়ে দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর এসে কিন্তু একবার মাছগুলোকে উল্টে দিয়ে আবার পনেরো মিনিট সেদ্ধ করে নেব, মানে ভাপিয়ে নেব। একদম টাইম ধরে আধ ঘন্টা ভাপিয়ে নেওয়ার পর এবার তুলে নিয়েছি মাছগুলোকে। তাহলে চলুন এবার খুলে দেখি মাছটা কিরম সিদ্ধ হয়েছে আর দেখতেও কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। আর খোলার পরও দেখছেন ভিতর দিয়ে কেমন ধোঁয়া বেরোচ্ছে। কাঁচা লঙ্কাটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর মাছটাও দেখুন কতটা সফট হয়েছে। এবার গরম ভাত নিয়ে বসবো খাওয়ার জন্য। রবিবারের দুপুরে বা যে কোনো ছুটির দিনে এরকম একটা ভাপা থাকলে আর কি চাই ভাতের সাথে। তাহলে বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবেন। সাথে আরও নতুন নতুন ভিডিও পেতে, আরও নতুন নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।